রাজস্থানে এই প্রথম ঝড় উঠলো আজকে, খুব আন্দি তুফান হয়েছে। আর আজকে কি রান্নাবান্না হলো, কি খাওয়া দাওয়া হলো, সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে। আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে ওই সকাল 9টা। আর আমার ছেলে এই যে এখন চলছে কোচিং করার জন্য। সকালবেলা কোনো নাস্তা করলো না, বলছে গরমের মধ্যে খাবো না, বাসে গেলে অনেকটা কষ্ট লাগে, তার জন্য সকালে কিছু খায় না, ওই ওখান থেকে কিছু একটা নাস্তা বাস্তা খেয়ে নেয়। চলো তাহলে আমি আমার কাজকর্ম করে ফেলি। এই যে এখন ওই চান দান হয়ে গেছে, সকালবেলা উঠে চান দান করে নিয়েছি। এখন আর কি কাজ কাম করবো আর কি, ওই ঝাড়ু পোছা হয়ে গেছে, তারপরে সব কিছু কাজকাম, ওই সকালের যা বাসি কাজকর্ম থাকে সেগুলো করে এই যে চান দান করে নিয়েছি। আর তবেতটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, প্রচুর জ্বরও আসছে, তাও কিছু করার নেই, সংসারের কাজকর্ম তো করতেই হবে। একা থাকলে যা হয়, সংসারের কেউ এসে দেখবেও না, কেউ কিছু করবেও না, আর নিজে হাতেই সব কিছু করতে হবে। আর দেখো কালকে আমাদের কয়েকটা গিফট এসেছে, এই দেখো এয়ার মানে রুম ফ্রেশের এই দুটো দিয়ে গেছে। এই যে খুব সুন্দর সেন্ট। আর এ মানে ব্যাটারি লাগিয়ে রাখলে না মানে আর 10 মিনিট অন্তর অন্তর একটু করে পুশ করে দেয়, আর ঘরটা পুরো সুন্দরভাবে অটোমেটিক আর ইয়ে খুশবু হয়ে যায়। আর এই যে দুটো তো ওইটা দিয়েছে, আর এই যে চারটে আমাদের বোরোসিলের কাচের বাটি দিয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। আর গিফট পেতে কার না ভালো লাগে বলো, গিফট পেলে তো মনটা আরও ভীষণ ভালো হয়ে যায়। আর আমরা হচ্ছি বাঙালি বস, আমাদের কোনো কিছু ফ্রিতে কেউ দিলে একটু আরও বেশি মনটা ভালো হয়ে যায়। তবে আমার বড় খুব কেনাকাটা করে, এইটা দেখেছে, আমি বলেছি একটুখানি ছোট হয়ে গেছে, আবারও অনলাইনে একটা অর্ডারও দিয়ে দিয়েছে বড় করে। মানে ওর কেনাকাটার দিকে ভীষণ নজর। আর আমার সংসারের কোনো কিছু কেনাকাটা আমাকে করতে হয় না, আমি আজ পর্যন্ত মনে হয় কোনো দিন কোনো কিছু কিনিনি নিজে হাতে। এই ঘরে সংসারের যা কিছু সব আমার অভিষেকের পাপা কিনে নিয়ে আসে। আর কাচের বাটিগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এই মাইক্রোওভেন সেভ আছে, মাইক্রোওভেনে যা কিছু ডিশ তুমি বানাতে পারো, সেরকমই হচ্ছে, সবগুলোই সুন্দর হচ্ছে। আর সব কিছু ফ্রিজ রাখাও যাবে ফ্রিজের ভেতরে করে, এমনি নর্মালও কোনো জিনিসপাতি ড্রাই ফ্রুটস বাগারা রাখতে হলে রাখতে পারো। সুন্দর হচ্ছে সবগুলো সেটটাই, একদম কোম্পানির হচ্ছে ভালো। তা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলো। আর আজকে সেদিনকে যে অভিষেকের পাপা ওই কি বলো তো কী চাল নিয়ে এসেছিলো, ওই যে লাল লাল যে কী চাল বলে ওটাকে আমি ভুলে গেছি, ওই চালটা। আর ওইটা দিয়ে আর কি মানে ফেনা ভাত করবো, মানে মাড় ভাত, এই যে আমন ধানের চাল বলে মনে পড়লো এবার। আমি আগের বার কলকাতাতে গেছিলাম, তখন আমার শাশুড়ি আর কি মানে কিনে রেখেছিল, আমরা বাড়ি গিয়ে আর কি ফেনা ভাত খেয়েছিলাম, সুন্দর লেগেছিলো। তা সেটা অভিষেকের পাপা মনে করেই আর কি নিয়ে এসেছিলো, এই যে 1 কিলো মতো চাল। তা এখন 1 পাও চাল রান্না করব, তাহলেই আমাদের তিনজনের হয়ে যাবে। আর আমার তো প্রচণ্ড তবিয়ত খারাপ হয়েছে, মানে একটা কান আর নাকটা না বন্ধ হয়ে আছে, এত ওষুধ খাচ্ছি তাও কোনো মতে কোনো কিছু হচ্ছে না। তাও সকালবেলা চান করে নিলাম। তাই যে এখন চালটা আধা এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো, নাহলে গলতে চাইবে না। এই যে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে এখন এই যে দুটো আলু আর কি ছিলকা ছিলে নিয়েছি। এখন এই যে চালের ভিতরে দিয়ে এখন রান্না করে নেবো ফেনা ভাতটা। তা এটার কিন্তু ফেনা ভাতটা ভীষণ টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে। তাই এটার কেমন হবে, 1 ঘন্টা ধরে কিন্তু মানে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই দেখো জ্বালিয়েই যাচ্ছি, কিন্তু এখনও গলেনি ভালো করে। চালটা মনে হচ্ছে বহুত পুরানো হচ্ছে, তার জন্য। তা ধীরে ধীরে আর 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে। গলে গেছে, কিন্তু এখন একটু আঠা আঠা মতো আর কি হয়নি, তার জন্য এখনও রান্না করেই চলেছি, করেই চলেছি। তো ব্যাস সকালবেলা খাওয়া দাওয়ার পরে আমার তো শরীরটা খারাপ, তার জন্য বেশি একটা ভালো লাগেনি ফেনা ভাত। কিন্তু অভিষেকের পাপা বললো ভালো হয়েছে, অভিষেকও খেয়ে বললো মা ঠিকই আছে, তাহলে আমার মুখটাই মানে ওষুধ খেয়ে খেয়ে মুখটাই ফ্যাকাশে হয়ে গেছে, তার জন্য ভালো লাগছে না। দেখো আমাদের এখানে ঝড় উঠেছে প্রচণ্ড, দেখেছো এত হাওয়া দিচ্ছে আর এত প্রচণ্ড ধুলো উঠছে। কয়েকদিন আগে তো সবার গম কাটাই চলছিল, আর এখানে তো বেশি গমের ধুলোতে মানে গা চুলকায়, এই ধুলোটা গায়ে পড়লে না ভীষণভাবে আর কি গা চুলকায়। আর দেখো কীভাবে আর কি মানে হাওয়া ছেড়েছে। চলো ছাদে গিয়ে তোমাদের দেখাই, নিচের থেকে অত একটা বোঝা যাচ্ছে না। এই দেখো ছাদে চলে এসেছি আমি আর ছেলে, মানে এত ধুলো উঠছে তার জন্য ওই যে ওপরে আমাদের একটুখানি কাটা আছে ছাদে, তো ওইটা আর কি টিন দিয়ে ঢাকতে এসেছিলাম। তাই আর কি অভিষেকও এসেছিলো সাথে। আর এত হাওয়া হচ্ছিলো মনে হচ্ছে মোবাইলটা আমার হাত থেকে আর কি পড়ে যাবে এরকম আর কি, মানে জোরে জোরে হাওয়া হচ্ছিলো। চলো তোমাদের একটু দেখাই কিভাবে হাওয়াটা হচ্ছিল। গাছপালা দেখেই নড়াচড়া দেখে বুঝতে পারছো। আর আমার চুলগুলো দেখো এতভাবে মানে উড়ছে, তোমাদের কি বলবো। আর কথা বলতেও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, তার কারণ ঠান্ডা লেগে পড়ে আছে। আর আমার না ঠান্ডা লাগলে কিন্তু একটা কান বন্ধ হয়ে যায়, তার জন্য শীতের সময় আমি কিন্তু সকালে সকালে চান করতে পারি না। কিন্তু এখন গরম পড়ে গেছে, তার কিছু করার নেই, চান তো করতেই হবে। তো দেখো দুই এক ছাটা বৃষ্টিও পড়তে শুরু করেছে। আর রাজস্থানের বৃষ্টি তো এত সহজে বৃষ্টি তো হবে না, এই সময়টা গম কাটার সময় একটুখানি বৃষ্টি হয়, কিন্তু এবছরে তাও হয়নি। আর দেখেছো গাছপালা দেখে বুঝতে পারছো প্রচণ্ড হাওয়া ছেড়েছে, ঝড়ের মতো আর কি। তাই যে টুকটাক করে কয়েক ছাটা পড়েই আর কি বন্ধ হয়ে গেছিলো। আর মেঘলা আকাশেও পড়ে আছে, দেখেছো গাছপালা কিভাবে নড়ছে। ক্যামেরায় অত ভালো একটা আসছে না, কিন্তু প্রচণ্ড হাওয়া ছেড়েছিল। দেখো এইসব দেখেই বোঝা যাচ্ছে ভীষণ হাওয়া ছেড়েছিল। আর এখন এই যে রাজস্থানেও প্রচণ্ড কিন্তু মানে লাইটও কাটা শুরু করেছে। তা রাত্রেবেলা হাওয়া ছেড়েছে, লাইট থাকে কি না থাকে। আর ইনভার্টারও যখন মানে ঝড় বৃষ্টি হয় ইনভার্টারও চালাতে ভীষণ ভয় লাগে। একবার আমাদের একেবারে বাস্ট হয়ে গেছিলো ইনভার্টার, মানে ফিউজ উড়ে গেছিলো। কয়েকদিন ধরে খুব পরেশানি ছিলাম ঘরে মানে গরমের ভেতরে, তার জন্য আর কি বৃষ্টির সময় হলে ইনভার্টারটাও বন্ধ করে রেখে দিই। তা দেখো ভুলে গেছি ও পাশে আমি বড় কড়াইতে মানে এটা ভাজতে ভুলে গেছিলাম, তা ছোটো কড়াইতে একটুখানি ভেজে নিলাম। এখন ওই রাতের রান্নাটা করে নিচ্ছি, একটুখানি ভাত আর একটুখানি টক আর একটুখানি আলু সয়াবিনের তরকারি। ব্যাস, শরীরটা ভালো লাগছে না, তার জন্য আজকে আর রুটি করলাম না রাতের বেলা। অভিষেকের পাপাকে বললাম সিধা আমি ভাতটা রান্না করে রেখে দিচ্ছি, আজকে আমি আর রুটি বানাতে পারবো না। বললো যা রান্না করবে সেটাই খেয়ে নেবো। ও কিন্তু আমার খুব কেয়ার করে, দেখভাল করে, কোনো কিছু বলে না। আমি যা রান্না করি সেটাই খেয়ে নেয়, কোনো কিছু নিজে থেকে বলে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগে দেখাবে। রাধে কৃষ্ণ।